সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা থানায়। এটা হচ্ছে গিয়া নকলা বাজার, নকলা থানায় এই কারখানাটি অবস্থিত। তো আমি আজ এই কারখানায় এসে দেখলাম যে এখানে খড় কাটার জন্য অনেক সুন্দরভাবে কিছু মেশিন তৈরি করা হইতেছে। আসলে শুধু খড় নয়, এখানে আপনারা যা চান গরুর খাওয়ানোর জন্য কাঁচা ঘাস সবকিছুই কাটিং হয়ে এখান থেকে বের হয়। তো আমি আপনাদেরকে দেখাবো যে কত সময়ে কতটুকু খের কাটা যায়, আর তিনি এই মেশিনটা কত সালে আবিষ্কার করেছেন, আর এই আবিষ্কার করার পিছনে তার কতটুকু মেধা বা কতটুকু শ্রম রয়েছে, আর আপনারা যারা গরুর খামার করেন তারা কতটুকু সময়ের মধ্যে কতটুকু খের কাটতে পারবেন সেই বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। এই বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be to Allah.
শ্রোতা, আপনারা দেখতেছেন যে আমি একটি ওয়ার্কশপে বা গ্যারেজে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গিয়ে মুজাম্মেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের মালিক হচ্ছেন মোহাম্মদ মুজাম্মেল হক। তো মুজাম্মেল হক ভাই 2014 সালে একটি খড় কাটার জন্য মেশিন আবিষ্কার করেছেন। তো আজ আমরা তার এই কোম্পানিতে আমরা আসলাম আপনাদেরকে দেখানোর জন্য তার এই মেশিনগুলোর গুণগত মান কীরকম। তো সে বিষয়ে আমি এই কোম্পানির মালিক যিনি তার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আসলে আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে যে খড় কাটার জন্য মেশিন আবিষ্কার করছেন। তো এই মেশিনটা কিভাবে আবিষ্কার করলেন আর এটা আবিষ্কার করতে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
যে এই খড় কাটার মেশিন আবিষ্কার করার পিছনে হচ্ছে যে আসলে আমি একজন কৃষকের ছেলে, আমার বাড়িতে গরু ফার্ম আছে। তাই আমি দেখলাম যে খড় কাটা খুব কঠিন কাজ, খড় যদি সহজে কাটা যায় গরু পালন করা সহজ হবে। তার জন্য আমি এটার পিছনে আর কি চেষ্টা চালাই যে আমি খড় কাটার মেশিন দেখি যন্ত্রের মাধ্যমে খড় কাটা যাবে কিনা। তো এই খড় কাটার চেষ্টা চালাই আলারম এই মেশিন নিয়ে আমি সাকসেসফুল হই 2014 সালে।
কতদিন যাবত এটা নিয়ে আপনি রিসার্চ করছেন বা আবিষ্কার করছেন, কতদিন সময় লাগছে?
যে আমার রিচার্জের সময় প্রায় আমি অনেকদিন থেকে চিন্তা করতেছি, তো এটার মেশিনের পিছনে আমি সময় দিচ্ছি, মানে সাকসেসফুল হওয়ার আগে এক বছর সময় দিয়েছি।
মানে এক বছর সময় লাগছে এটা আপনি তৈরি করতে।
এক বছর। জি জি জি, এটা প্রথমে যে সময় আমি তৈরি করি এটা অনেক কিছু ভুল ছিল। 2014 সালে যেটা আবিষ্কার হয়, খড় কাটা গেছে ঠিক আছে, কিন্তু ওটার ভিতরে অনেক কিছু ভুল ছিল। এখন আমি দিন যত যাচ্ছে তত আরো আপডেট করছি, অত আরো সুন্দর করছি, আরো ভালো হচ্ছে।
এটা মানে আপনি তো মানে তৈরি করছেন, এটা কি কি উপাদান দিয়ে তৈরি করছেন, এটা তৈরি করতে কি কি মাল লাগছে?
ও এটা তৈরি করতে তো এইটার ভিতরে ব্লেড ব্যবহার করা হয়েছে, প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে, বিয়ারিং, মানে মেশিন তৈরি করতে গেলে যা যাবতীয় যত জিনিস লাগে সবই আছে।
মানে একটা মেশিন তৈরি করতে যা লাগে তাই তৈরি করছেন।
জি জি
এখানে একটা ট্রে দিছেন, পরে নিচে একটা মোটর দিছেন, মোটরটা কত করে?
জি জি। মোটরটা 2 হর্স পাওয়ার। আমরা যে মোটরটা ব্যবহার করতেছি এই মোটরটা 2 হর্স পাওয়ার, 220 মোটর, 2 ঘোড়া মোটর ব্যবহার করতেছি। এই মেশিনে আমরা 2 ঘোড়া মোটর এই মেশিনটা ইউজ করি।
ব্লেডটা যে দিছেন, ব্লেডটা কিসের?
আমরা এই মেশিনের ভিতরে আপনার জাপানি ব্লেড ব্যবহার করছি। আমি এই ব্লেড তৈরি করছি আপনার গাড়ির লোড স্প্রিং পাতি দিয়ে। গাড়ির লোড স্প্রিং জাপানি পাতি দিয়ে ব্লেড মেশিন তৈরি করা হয়েছে। এই মেশিন খুবই ভালো মানের। আমি এই মেশিনে অন্য কোনো মেশিনের কিনা মাল এটার ব্যবহার করে নাই, যা করেছি আমার নিজের আবিষ্কার।
এটার স্থায়িত্ব কতকাল, মানে কত বছর ব্যবহার করা যাবে?
স্থায়িত্ব কাল তো অনেক। আমি 2014 সালে আবিষ্কার করি এটা, তো 2020 সাল চলতেছে, এখনো আমার মেশিনের ব্লেডও চেঞ্জ করা লাগে না, ওই ব্লেডে চলতেছে মেশিন।
এটা কি কারেন্টে চলে নাকি মানে ব্যাটারি বা জেনারেটর দিয়ে চালানো সম্ভব?
এটা আপনার কারেন্টে চলে, আপনার ইঞ্জিনে যার বিদ্যুৎ ব্যবস্থা নাই তাদের জন্য আমরা মেশিন ব্যবস্থা করে দিতে পারি।
মানে যারা বিদ্যুৎ ব্যবস্থা নাই তারাও মানে জেনারেটর দিয়ে চালানো।
জি, যার আপনার ধরেন বিদ্যুৎ ব্যবস্থার সমস্যা আছে, কারণে ভোল্টেজ কম থাকে, বিদ্যুতের সমস্যা থাকে, বিদ্যুৎ পায় না এই লাইন, ওনারা ইঞ্জিন সিস্টেম মানে ডিজেল ইঞ্জিন সিস্টেম মেশিন আমি দিয়ে থাকি।
এটা তো ঘন্টায় কত মানে কি পরিমাণ খড় কাটানো যাবে, কাটা যাবে?
এটা তো আমি ঘন্টায় মানে প্রতি 1 মিনিটে একটি গরুর খড় কাটা যাবে। হ্যাঁ, আমরা খামারে যদি 60টা গরু থাকে তাহলে 1 ঘন্টায় যথেষ্ট, এর চেয়ে বেশি সময় লাগবে না, আরো কম লাগবে।
এক মিনিট 60টা গরুর জন্য
হ্যাঁ, 60টা গরুর জন্য এক ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা।
এটা শুধু খড় কাটার জন্য ব্যবহার করা যাবে নাকি যে কোনো কাঁচা ঘাস কাটার জন্য ব্যবহার করা যাবে?
গরুর খাদ্য বলতে যা বোঝায় সবই কাটা যাবে, খড়, ভুট্টা গাছ, তারপরে আপনার নেপিয়ার ঘাস, মানে গরুর খাদ্য যা খাইতে পারে এই মেশিনে সবই কাটা যাবে। তো আমার কাছে এত কিছু নাই, আপনাদেরকে দেখাবো কি কি কাটা যাবে। তো
মানে লোড ক্ষমতা কতটুকু, মানে কতটুকু ভোল্টেজ গ্রহণ করতে পারবে?
এটা 220 ভোল্ট কারেন্টে চলে। এটা আপনার বাসা বাড়ির যে লাইনটা থাকে, আপনার মিটার, যে খামারে যে মিটারটা ব্যবহার হয়, আপনার যারই খামার আছে ওর একটা মিটার থাকে, যে মিটার থাকে আবাসিক মিটারে এই মোটরগুলো চলবে। এটার জন্য আলাদা কোনো মিটার লাগবে না, মানে আলাদা কোনো কারেন্টের ব্যবস্থা করতে হবে না। আপনার বাড়িতে যে মিটারটা আপনি ব্যবহার করছেন সেই মিটারে এই মেশিনটা চালানো সম্ভব।
তো আপনি তো 2014 সাল থেকে এই মানে এটা তৈরি করার সাথে জড়িত আছেন, তো আপনার এখান থেকে আপনার বিভিন্ন এলাকায় নিয়ে গেছে, তারা কোনো রকম সমস্যা পড়ছে কিনা নিয়ে এটা?
না, আমার মেশিন 2014 সালে আবিষ্কার করি, এই পর্যন্ত যত দিন যাচ্ছে তত চাহিদা বাড়তেছে। আমি প্রথম যে সময় আবিষ্কার করি, আমি রং কালার ছাড়া এই মেশিনগুলো ডেলিভারি দিয়েছি। রং কালার ছাড়া আমার কারখানা তৈরি হয়েছে, এইভাবে নিয়ে গেছে। পরে দেখলাম এটা আমার মানে আমার কোম্পানির প্রসার কম বাড়তেছে, কোম্পানির জন্য খারাপ হচ্ছে। তারপরে আমি এই মেশিন রং কালার করে বিক্রি করি। আপনারা আসছেন, মেশিন কিন্তু আনফিট, বুঝছেন? আপনার কথায় আমি ধরেন এই যেগুলা মোটামুটি একটা রেডি করছি, আপনি অল্প একটু সময় দিচ্ছেন, তার জন্য এই একটা মেশিন লেখা হয়েছে, অডিও লেখা হবে, এটা রং হবে, ওই যেটা রং হয়েছে কিন্তু লেখা হয় নাই। এগুলো সবই আমরা এই যেভাবে মুজাম্মেল ইঞ্জিনিয়ারিং খড়কাটা মেশিন, এগুলো লেখা ফোন নাম্বার দিয়ে পরে ডেলিভারি দেই বর্তমানে। আর আগে যা দিতাম এভাবে রং কালার ছাড়া তৈরি করতাম, ডেলিভারি দিতাম। ধরেন আগে এলাকার আশেপাশে চলতো, এখন সারা বাংলাদেশে আমার মেশিন বিক্রি হচ্ছে।
যাতে তো আপনি খড় কাটেন, ঘাস কাটেন জায়গায়, এটা কি নির্দিষ্ট একটা সাইজে আছে নাকি বিভিন্ন সাইজে কাটা যায়?
জি, আগে যেটা আমি আবিষ্কার করছিলাম এক সাইজ ছিল, বর্তমানে আমি এটা আপডেট করছি। এখন এই যে এই মেশিনটা আপনার যেটা বানানো হয়েছে এটা গিয়ার সিস্টেম। এটা আপনি গিয়ার ছোট বড় করে কাটা যাবে, 1 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি, দুই ধরনের কাটিং আসবে। এটা দিয়ে আপনি দুই ধরনের কাটতে পারবেন। আর এই যে এই দুইটা যে দেখছেন, এটা দিয়ে আপনি এক সাইজ কাটতে পারবেন, যে কোনো এক সাইজ। আমি 2 ইঞ্চি কাটিং সাইজ করে দিতে পারি, 1 ইঞ্চি করে দিতে পারি, আপনি কাটতে পারবেন। আর এই মেশিনটা দিয়ে আপনি একই মেশিনে দুই ধরনের কাটতে পারবেন, ছোট এবং বড়, 1 ইঞ্চি আর 2 ইঞ্চি। হ্যাঁ, এটা
আপনার এখানে দুই ক্যাটাগরির মেশিন রয়েছে।
হ্যাঁ, আমার কাছে দুই ক্যাটাগরি, আগে একটাই ছিল, বর্তমানে এটা আপডেট করছি, এটা নতুন।
এই যে এটা মানে এটা তো এক সাইজ কাটা যায়, এটার দাম নিচ্ছেন কত টাকা?
যেটা এক সাইজ কাটা যাবে এটার দাম পড়বে 30,000 টাকা।
20,000 টাকা। আর যেটা দুই সাইজ কাটা যাবে এটা,
আর যেটা গিয়ার চেঞ্জ করে কাটা যাবে দুই সাইজ, এটার দাম পড়বে 34,000 টাকা কমপ্লিট।
এগুলো কি একদম ফিক্সড রেট নাকি ক্রেতারা আসলে দামাদর করছে কিছু কম নিতে পারে?
না না, এটা ফিক্সড রেট, কারণ দামাদামি যে জায়গায় চলে এই জায়গায় ঠকা জেতার সম্ভাবনা থাকে। আসলে এক দামে পাইলে কেউ ঠকবে না, সবাই এক দামে পাবে। আসলে আমি মেশিনের যেটা রাখা যাবে সেই রেটে আমি জানাই দিই, বেশিটা শোনাই না যে 2,000 টাকা 1,000 টাকা হাতে রেখে দাম শোনাবো, এটা না, যেটা রাখা যাবে সেটাই।
তো আপনার এই কোম্পানিটা যে প্রতিষ্ঠান করছেন কত সালে, মানে কত বছর আগে?
আমি এই কোম্পানির মালিক হচ্ছে আপনার 2002 সালে। 2002 সালে আমার এই কারখানা, কিন্তু ওই সময় তো এই মেশিন তৈরি হইতো না, আমি অন্য অন্য কাজ করতাম। আমি কারখানার মালিক প্লাস আমি এই মিস্ত্রি, আমি এই কাজ, আমি এটার কারখানার সমস্ত কাজ আমি জানি। বর্তমানে লোক দিয়ে কাজ করাচ্ছি, দেখাশোনা আমি করি।
কতজন লোক আছে এখন?
এখন বর্তমানে 4 জন আছে, 4 জন অনবরত কাজ করতেছে এবং লোক আপ ডাউন হয়, কেউ হাজিরায় কাজ করে চলে যায়, আর নিয়মিত 4 জন কাজ করতেছে।
আপনারা এখানে কি শুধু এই মেশিনে তৈরি করেন নাকি অন্য কিছু করেন?
বর্তমানে আমি মেশিন ব্যতীত অন্য কাজ করি না, কারণ এই মেশিনে প্রচুর পরিমাণে চাপ থাকাতে আমি মেশিনে তৈরি করে দিতে পারতেছি, দিয়ে শেষ করতে পারতেছি না। প্রচুর অর্ডার আছে, আমি অর্ডারের জন্য তাড়াহুড়া করে কাজ করতেছি। বর্তমানে বন্ধের কোনো দিন নাই, শুক্রবার আমার দোকানে কাজ চলে।
তো চলেন আমরা আপনার মেশিনের শক্তিটা কতটুকু এটা দেখি, কিভাবে খড়গুলো কাটেন আপনি আর এটা কত মিনিটে কতটুকু কাটতে পারে একটু দেখা যাক।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাচ্ছি তাহলে আপনাদেরকে। প্রথমে আমি এই আচ্ছা যাই হোক, টিন আপনাদেরকে লোড দেখানোর জন্য আমি টিন কেটে দেখাবো। হ্যাঁ, টিন কেটে দেখাবো। আমার কাছে ঘাস নাই, যেহেতু ঘাস নাই, নেপিয়ার পাঁচজন গাছ কিংবা ভুট্টা গাছ এগুলো একটু মোটা থাকে। অনেকে প্রশ্ন করে, এর আগে আমি আরো অন্য চ্যানেলে ভিডিও দিচ্ছি, ওনারা প্রশ্ন করছে যে নেপিয়ার ঘাস কাটা যাবে কিনা, কিন্তু নেপিয়ার ঘাস আমার কাছে নাই বিদায়ী আমি আপনাদের জন্য অন্য কিছু দেখাবো। সুপারির ডাটা কেটে দেখাবো, সুপারির ডাটা নাই, নারিকেলের ডাটা আছে সেটা দেখাবো। আর এই যে টিন কেটে দেখাবো, শক্ত জিনিস কাটবে কিনা তা দেখাবো। এটা দিয়ে, এটা আপনার খুবই মজবুত টিন, দেখি পাড়া দেন দেখে,
দর্শক, আপনারা দেখতেছেন যে টিনটা কতটুকু মজবুত, একজন লোক এটার উপরে উঠলে ভাঙতেছে না, যে আমিও দেখিনি একটু। দেখছেন অনেক হেভি একটা টিন, এটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। দর্শক, আপনারা দেখলেন যে তিনি একটি টিন কেটে আপনাদের দেখাইছেন। টিনটা নিমিষেই একদম টুকরো টুকরো হয়ে গেল। এটার ক্ষমতা খুবই ভালো, আমি যা দেখলাম আর আমার মনে হচ্ছে যে আপনারা চাইলে যদি মেশিনের ভিতরে ঘাসের সাথে খড়ের সাথে শক্ত কিছু চলে যায় তাহলে কোনো সমস্যা হবে না, ব্লেডটা ভাঙবে না, কেটে ফেলতে পারবে। তো ভাই আরো কিছু অন্য কিছু কেটে দেখান আমাদেরকে। দর্শক, আমি এখন আপনাদেরকে নারকেলের ডগা, যেটা নারকেলের ডাটা, ওইটা কেটে দেখাবো।
ওটা দাও। এটা সাইজটা দেখেন কত মোটা, প্রায় 2 ইঞ্চি পরিমাণ মোটা।
দর্শক, আপনারা দেখতেছেন যে এটার সাইজটা কত মোটা, প্রায় 2 ইঞ্চি পরিমাণের মোটা। এটা এখন কেটে দেখাবো। আপনারা দেখলেন যে নারকেলের একটি ডাটা উনি কেটে দেখালেন, এটা মোটামুটি ভালো মোটা ছিল, এরপরও এটা কেটে গিয়েছে। তো এখন আমরা আরো কিছু দেখব।
যে এই মেশিনে 2 ইঞ্চি কাটা হয়েছে, সমস্ত মালই 2 ইঞ্চি টুকরো হয়েছে। এটা সাইজ হবে 2 ইঞ্চি, এটা একুরেট 2 ইঞ্চি কাটা হয়েছে। খড় এবং ঘাস যে কোনো কিছু সবই 2 ইঞ্চি আসবে। আমি নারিকেলের ডাটা কেটে দেখালাম, এগুলো সাইজ টোটালি 2 ইঞ্চি আসছে।
তো আপনাদেরকে এখন আমি খড় কেটে দেখাবো। আপনারা দেখতে পারবেন এখন 2 ইঞ্চি সাইজের খড় কাটিং। আমি ওইটা দেখাই, ওটার ভিতরে ওটা গিয়ার সিস্টেম আছে, ওটার ভিতরে আপনি ছোট বড় করে কেটে দেখানো যাবে।
দর্শক, আপনারা দেখতেছেন যে এটা একটা গিয়ার সিস্টেমের মেশিন। এটাতে 2 ইঞ্চি এবং 4 ইঞ্চি দুইভাবেই কাটা যায়। 2 ইঞ্চি আর 1 ইঞ্চি সাইজে কাটানো যায়। এখন 2 ইঞ্চি কাটিংয়ে খের কাটা হবে।
এখন এই মেশিনে 2 ইঞ্চি কাটবে, এই কাটিংটা এই জায়গায় 2 ইঞ্চি। আমি রং করা থাকলে এনে লেখা থাকতো, দেখতে পারতেন। এই কাটিংটা রং করা নাই মেশিন দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন 2 ইঞ্চি, 2 ইঞ্চির পরে 1 ইঞ্চি কাটবো, এখন কাটবে 2 ইঞ্চি। এই তোমরা একটু সরো এদিকে। এখন তো আপনারা দেখলেন 2 ইঞ্চি কাটিং, আমি 1 ইঞ্চি দেখাচ্ছি, ওটা 2 ইঞ্চি কাটিং চলছে, এটা সবই 2 ইঞ্চি হয়েছে। এখন 1 ইঞ্চি, 1 ইঞ্চির জন্য আমি গিয়ার চেঞ্জ করে দিচ্ছি, গিয়ার চেঞ্জ করে 1 ইঞ্চি লাগিয়ে দিলাম, এখন চলবে 1 ইঞ্চি।
তো দর্শক, আপনারা দেখলেন যে কত অল্প সময়ে অনেকগুলো খের কাটা হয়ে গেছে। তার মানে আপনারা যদি কেউ এই মেশিনটা ক্রয় করেন, আপনারা গরুর জন্য মানে খুবই ভালো হবে, কারণ আপনাদের শ্রম এবং সময় দুটোটাই বেঁচে যাবে। অল্প সময়ে অনেকগুলো খের কাটতে পারবেন। তো মুজাম্মেল ভাই, আপনি তো দেখালেন যে কিভাবে খড় কাটতে হয় বা আপনি কিভাবে তৈরি করেন। আসলে আমাদের দর্শকরা যদি আপনার এখান থেকে মেশিন সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে, কিভাবে নিয়ে যাবে?
তো মেশিন যদি কেউ নিতে চায় তাহলে আমার কাছ থেকে, আমি তো এরও আগে কয়েকটা ভিডিও দিছি যেভাবে মানুষকে কাস্টমারকে দিয়ে থাকি। আমরা ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমি মেশিন পৌঁছে দেই। তো বর্তমানে আমার এখনও 15টা মেশিন অর্ডার আছে, যেগুলো কাজ চলতেছে। আজকেও মেশিন যাওয়ার কথা ছিল, কারণ আজকে সময়ের জন্য দিতে পারি নাই। তো আমরা মেশিন দিয়ে থাকি আপনার কুরিয়ার মাধ্যমে।
প্রথম 2000 টাকা কন্ট্যাক্ট করলে মেশিনের যত মানে মেশিনের 2000 টাকা খরচ বাবদ যদি কেউ দিয়ে দেয়, তাই আমি মেশিন ওনার ঠিকানা পাঠাই দিই, ওনার যে জেলায় আর কি, যে জেলায় থাকে, উনি যে আপনি যে জেলায় আসছেন থেকে আসছেন, ধরেন আপনি অর্ডার দিলেন, তো এই মেশিনটা পাওয়ার সিস্টেম হলো 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি ফোনে 2000 টাকা অ্যাডভান্স করলেন, আমার বিকাশ নাম্বার আছে, ডাচ বাংলা নাম্বার আছে, ব্যাংক নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, যে নাম্বারে নিতে মানে যেভাবেই টাকা দিতে চায় দিতে পারে। উনি আমাকে 2000 টাকা অ্যাডভান্স করলে আমি মেশিন পাঠিয়ে দিব ওনার ডিস্ট্রিক্টে, যে ডিস্ট্রিক্টে আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তো আপনার এই মেশিন আপনার কাছ থেকে ক্রয় করে কেউ প্রতারণার শিকার হয়েছে কিনা, কেউ প্রতারিত হয়েছে কিনা?
না, আমার এমন কোনো রিপোর্ট যদি দিতে পারে তাইলে ওনারে আমি ডাবল টাকা দিব, যে ওনার কাছ থেকে মেশিন নিচ্ছি, যে মেশিন নিয়ে চালাইতে পারি নাই এবং মেশিন ও কথার সাথে কাজের মিল নাই, একটা কথাই বলা যায়, যে এক কথাই বোঝা যায় যে কথার সাথে কাজের মিল নাই, এমন কোনো প্রমাণ দিতে পারবে না। কারণ আমি আসলে নীতি হলো আসল, নীতি যদি ঠিক থাকে মানুষ কোনো সময় কাউকে ঠকাইতে পারে না। আমি নীতি নিয়ে ব্যবসা করতে চাই, যতদিন বাঁচবো যেন নীতি নিয়ে বাঁচতে পারি।
আচ্ছা, তো আপনি তো এখন মেশিন, খড় কাটার মেশিন আবিষ্কার করতেছেন, তৈরিও করতেছেন, ভবিষ্যতে এটা নিয়ে আর কোনো পরিকল্পনা আছে কিনা?
জি আছে, আছে, আমার চেষ্টা চলতেছে আরো কিছু নতুন দেওয়ার জন্য। আল্লাহ যদি দেওয়ার তৌফিক দেয় তাহলে আপনাদেরকে দেখাবো। আপনার সাথে পরিচয় হয়েছে, আমি আশা করি যাতে আপনি আমার নতুন আরেকটা কিছু নিয়ে আমার সাথে দেখা করেন। আমি চেষ্টা চালাচ্ছি, তো আল্লাহ যদি তৌফিক দেয়।
ভাই, আপনি বলছিলেন যে এই মেশিনটা 30,000 টাকা, হ্যাঁ, এটার সাথে কি আরো কোনো টাকা এক্সট্রা মানে অ্যাড হবে কিনা বা কম বেশি আছে কিনা?
যে মেশিনের দাম 30,000 টাকায়, আমি 30,000 টাকায় নেব। যে যে জায়গায় যাবে ওটার কুরিয়ার খরচ আসছে, কুরিয়ার খরচটা আমি যে মেশিন নেবো ওনার খরচটা হবে আর কি। কুরিয়ার খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠালে 2000 টাকা কুরিয়ার খরচ আসে। এই খরচটা আমি আগে নিব, মেশিন পাঠাই দেব, মেশিনের টাকা পরে নিব।
মেশিনের যে মানে যাতায়াতের যে খরচটা ওইটা আগে দিতে হবে।
যে হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার খরচটা যে আপনার ডিস্ট্রিক্টে পৌঁছানোর এই খরচটা 2000 টাকা আসবে। 2000 টাকা যে মেশিন কিনবে তার যাবে। আমি মেশিনের 30,000 টাকাই নেব। যে কেউ যদি এখান থেকে মেশিন নিতে চায় তো কুরিয়ার খরচ ওনার দিতে হবে না, উনি আমাকে 30,000 দিলে চলবে। মানে খরচটা যে যাবে, পরিবহন খরচটা তার যাবে আর কি, যার মেশিন।
আপনার সব মেশিন তো একই কোয়ালিটি নাকি কোয়ালিটি ভিন্ন আছে?
না, ভিন্ন কোয়ালিটি মেশিন, সব এক মাপ, একই মালের তৈরি, কিন্তু এটার কাটিং ভিন্ন সাইজ আছে। এটার কাটিং আছে 2 ইঞ্চি,
এটা 2 ইঞ্চি, তো আমরা ওইটা যে দেখছি এটা কত ইঞ্চি?
এটার কাটিং আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি এক সাইজ কাটবে।
তো এটার দামও কি ওইটার মতোই নাকি?
এটা 2 ইঞ্চি কাটবে, এটা 2 ইঞ্চি এক সাইজ কাটবে, এটা 1 ইঞ্চি এক সাইজ কাটবে। সবসময় 1 ইঞ্চি কাটিং আসবে, যে কাটিং আসবে,
1 ইঞ্চি কাটিং। তো রেট কি একই?
যে এই দুইটা রেট এক হবে।
তো এটা তো আপনি বলছিলেন যে একটু বেশি, 34,000 টাকা বলছিলেন।
জি, এটার দাম 34,000।
তো এটার সাথে কি যদি আরো কোনো কিছু দেওয়া যাবে কিনা, না আরো কোনো কিছু অ্যাড করা যাবে কিনা?
না, এটার সাথে দেখা গেছে যে মেশিন যেভাবে আছে এইভাবে এই দাম। কেউ যদি দেখা গেছে যে স্থানান্তর করার জন্য সহজ, একজনের খামারে জায়গা কম আছে, মেশিন বাইরে কাজ করে, খামারে এক সাইডে উঠায় রাখে, এরকম অনেক আছে, এইভাবে অর্ডার দেয়। তো ওটার জন্য চাকা সেটিং করে দিই আমরা।
চাকা সেটিং করে দিতে পারেন।
হ্যাঁ, চাকা সেটিং করা যাবে। চাকার জন্য আপনার আমরা ভালো মানের চাকা দেই, যে চাকা ওই যে আপনার লরিতে ব্যবহার করা হয়, ওই যে হাসপাতালে লরিতে যে চাকা ব্যবহার করে, মবিন চাকা, আমরা এই মুভিং চাকা ব্যবহার করি, এই জন্য মেশিন তো লোড বেশি লোড, আমি হেভি মাল দিয়ে মেশিন তৈরি করি, লোডের কারণে ভালো মানের চাকা দিলে 2000 টাকা নিই, চাকার জন্য এক্সট্রা 2000 লাগবে।
মানে চাকা আরো মানে
এইভাবে মেশিন গেলে 30,000ই চলবে। যদি কেউ কোনো মেশিনের সাথে চাকা নিতে চায় তার জন্য 2000 টাকা যোগ করতে হবে।
এটা তো আপনি 34,000 টাকা বলছিলেন যে ডাবল গিয়ারেরটা, তো চাকা যোগ করে দিলে এটার দাম হয়ে যাবে 36,000 টাকা, আর সাথে কুরিয়ার খরচ সহ 2,000, প্রায় 38,000 টাকা পড়বে।
জি হ্যাঁ, জি 36,000 টাকা, এটার সাথে 2000 যোগ কোরিয়ার, হ্যাঁ জি 38,000 টাকা টোটাল খরচ আসবে ওনার। এই ভালো মেশিনটা, এই যে গিয়ার সিস্টেম মেশিনটা যদি নিতে যায় কুরিয়ার সহ চাকা সহ 38 পড়বে, আর ওটা যদি নিতে যায় কুরিয়ার সহ চাকা সহ 34 পড়বে।
তো মোজাম্মেল ভাই, আপনার এই মেশিনগুলোর কোনো গ্যারান্টি রয়েছে কিনা?
জি ভাই, আমার মেশিনের গ্যারান্টি আছে, কারণ আমি মেশিন দেখতেছি আমার মেশিনে কোনো সমস্যা হয় না, যার কারণে আমি 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, এর চেয়ে বেশি চলবো কোনো সমস্যা নাই। প্রিমিয়াম ব্লেড, আমি মেশিন যা তৈরি করছি এটার গ্যারান্টি আমি 2 বছর দিচ্ছি, কিন্তু 2 বছরের কিছু হওয়ার কথা না,
এটা কি সার্ভিস গ্যারান্টি নাকি একবারে নতুন চেঞ্জ করে দেবেন?
একদম গ্যারান্টি। আমার কোনো মাল যদি বাদ হয়ে যায় এটা আপনি পরিবর্তনে পাবেন, কোনো টাকা লাগবে না। আপনি রিপোর্ট জানাবেন যে আমার মেশিনে এই সমস্যা হয়েছে, আমার ভিডিও কলে দেখাবেন। যদি না চলে বাইরে যারা আছে আর যারা কাছে আছে এটা কোনো রিপোর্ট না, এটা দেখাবে আমাকে সরাসরি। আর যদি বাইরে যে আছে দেখাবে যে ভাই আপনার মেশিনে এই ট্রাবল, আমি মেশিনের মালটা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ওনাকে পৌঁছে দেবো।
তো ঠিক আছে মোজাম্মেল ভাই, আবার যে কোনো সময় আপনার কাছে আসতে পারি। তো আপনি দীর্ঘক্ষণ যাবত দাঁড়িয়ে আমাদের সময় দিলেন, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
নাই আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি আপনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, আমি যেন আপনাদের জন্য আরো নতুন কিছু করতে পারি, আমার জন্য দোয়া করবেন।